এখনও কিছু করে উঠতে পারোনি তুমি, লোক উল্টোপাল্টা বলছে তোমায়, তাই না? তোমার নিজের খারাপ লাগছে। একটা কথা বলবো, যে যা বলছে তাকে বলতে দাও। তুমি নিজের লক্ষ্যটা পূরণ করো, স্বপ্ন পূরণ করো। যখন তুমি সফলতা পাবে, ওই পেছনে যেই লোকগুলো উল্টোপাল্টা বলেছিল তারা উচিত জবাব পেয়ে যাবে। তাই কারোর কথায় কিছু মনে না করে নিজের লক্ষ্যয় ফোকাস করো। নিজের পড়াশুনো যদি করছো, পড়াশুনোয় ফোকাস করো। যদি কাজ করছো কোনো কিছু, সেটাও এক মনে করো। লোকের কথা বলতে দাও, কারণ ওরা কিছু করতে পারে না, ওদের কাজটাই হচ্ছে বলা, ঠিক আছে? কারোর কথায় কান দিও না, স্বপ্নের পথে এগিয়ে চলো, লক্ষ্যটাকে পূরণ করো। একদিন তুমি পারবে, পারতে তোমাকে হবেই, হয়তো দেরিতে হবে কিন্তু হবেই।